আসসালামু আলাইকুম, আমি ইশরাত জাহান মুনিয়া, কর্মরত আছি ঢাকা মেট্রো নার্সিং কলেজে অ্যাডমিশন অফিসার হিসাবে। আগামী চার তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে সারা বাংলাদেশে নার্সিং ভর্তি পরীক্ষা। প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে অবশ্যই আপনাদের প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। আপনাদের জন্য ঢাকা মেট্রো নার্সিং কলেজের পক্ষ থেকে রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। সেই সাথে ঢাকা মেট্রো নার্সিং কলেজের পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে কিছু দিক নির্দেশনা। পরীক্ষার আগের দিন রাতে কোনোভাবেই রাত জাগার চেষ্টা করবেন না, সেই সাথে বেশি প্রেশার নিয়ে পড়ার দরকার নেই। চেষ্টা করবেন রাত দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ার। পরদিন সকালে গ্লুকোজ পানি খেলে আপনার স্বাস্থ্যের জন্য উপকারী। পরীক্ষার প্রবেশপত্রে আপনার যে ভেন্যু হিসাবে যে কলেজের নামটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে আপনার পরীক্ষা কেন্দ্র। কেন্দ্রে অবশ্যই এক ঘন্টা আগে অর্থাৎ সকাল নয়টার মধ্যে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। সিট প্ল্যান খুঁজে লাইনে দাঁড়াবেন। কেন্দ্রে আপনার সাথে কি কি নিবেন? আপনার admit card, colour print, H S C এর অ্যাডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন কার্ড, সেটা ফটোকপি অথবা কালার প্রিন্ট যে কোনো একটি হলেই হবে। কালি দেখা যায় এমন কলম, পেন্সিল, রাবার, শার্পনার। ঘড়ি নেওয়ার দরকার নেই, কারণ হলের মধ্যেই ঘড়ি থাকে। সেই সাথে কোনো রকম ইলেকট্রনিক ডিভাইস নিয়ে হলে প্রবেশ করবেন না। পরীক্ষার হলে প্রবেশ করে আপনি আপনার নির্ধারিত আসনটিতেই বসবেন। এরপর প্রশ্নপত্র এবং ওএমআর শিট পাওয়ার পর ভালো করে চেক করে দিবেন কোথাও কোনো ছেঁড়া, ভাঁজ অথবা কালি লাগানো আছে কিনা। ওএমআর শিট পূরণ করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে অনেক মনোযোগী হতে হবে। রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার পূরণ করার ক্ষেত্রে সংখ্যাগুলো সিরিয়াল মেনটেন করে পূরণ করবেন, এতে করে আপনার ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। আপনার ওএমআর শিটে যে সেট কোড দেওয়া আছে, আপনার প্রশ্নপত্র একই সেট কোডের কিনা এটা অবশ্যই মিলিয়ে নেবেন। প্রশ্নপত্র ওএমআর শিটে পূরণ করার ক্ষেত্রে আপনি যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি ভালো পারেন সেগুলো আগে পূরণ করবেন এবং দ্বিতীয় ধাপে যে প্রশ্নগুলো নিয়ে আপনার একটু কনফিউজ আছে সেগুলো পূরণ করার চেষ্টা করবেন। আমি তো মনে করি এক্ষেত্রে যে উত্তরটা আপনার প্রথমেই সঠিক মনে হবে সেটি পূরণ করা ভালো এবং একদম শেষ ধাপে যে প্রশ্নগুলো একদমই কঠিন লাগে আপনার কাছে, আপনার কোনো ধারণা নেই, সেই প্রশ্নগুলো পূরণ করবেন। এবং আরেকটি বিষয়, আপনি আপনার অ্যাটেন্ডেন্স শিটে যে আপনার সাইনটা দিবেন সেটা কিন্তু অবশ্যই আপনার অ্যাডমিট কার্ডের সাইনের সাথে মিল থাকতে হবে। সবাই ভালো করে পরীক্ষা দিবেন, সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পূরণ হোক সবার নার্স হওয়ার স্বপ্ন।